Hello friends, welcome back to my channel. আমি শিল্পী জোয়ারদার লাইফস্টাইল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। তো দেখো, এখানে হঠাৎ করে ডিউটি থেকে আসার পথেই আমার মনে পড়ে গেল যে মানে আমার মেয়ের জন্য একটা বই কিনতে হবে। তো কিছুদিন ধরেই বলছিল, তো আমার মনে থাকছিল না, তো হঠাৎ করে মনে পড়ে গেল। আর যখনই মনে পড়লো তো ভাবলাম একেবারে কিনে নিয়েই যাই।
একটা বইয়ের দোকান দেখতে পাচ্ছি। কাকা বই আছে পড়ের? ওই নোট বই আছে? এই যে একটা বইয়ের দোকান পেলাম খুঁজে, দেখো তো এই পঁচিশেরই দিও। কত দামের?
চারশো পঞ্চাশ আছে, দুইশো পঁচিশ,
তিনশো পঁচিশ, দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ।
মিলবে তো বইয়ের সাথে?
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গে সব।
আচ্ছা ঠিক আছে দাও। দেখতেই পাচ্ছ এই যে আমি বই নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাওয়া যাক। এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখি সামনে টোটো আছে।
তো দেখো, হাঁটতে হাঁটতে আমি প্রায় টোটোর কাছে পৌঁছেই গেলাম। এখানে একটু ভয়েস প্রবলেম হচ্ছিল, কারণ পাশেই মানে প্রচুর জোরে মাইক অ্যানাউন্স করছিল, ওই কারণে আমার ভয়েস ওভার দেওয়া। আর এই ভিডিওটা না কিছুদিন আগের, ওই আট তারিখের দিকে ভিডিওটা বানিয়েছিলাম, তো আপলোড করা হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। জানি অনেকটাই লেট হয়ে গেল। তো দেখো, কথা বলতে বলতে আমি টোটোর কাছে চলেও এসেছি। এবার আমি টোটোতে বসে পড়ব। আর এখানে আমি বলছিলাম, দেখো টোটোতে আমি একাই বসে আছি, আর লোক ভর্তি না হওয়া পর্যন্ত ছাড়বে না। তো কি করা যাবে, একাই বসে থাকতে হবে, কিচ্ছু করার নেই।
এই ছোট্টু, ছোট্টু, এই ওটাই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
কি বলতো বল,
কি? চকলেট,
কি হতে পারে?
আপেল।
আইডিয়া কর। খাবার জিনিসই।
হ্যাঁ।
বই এনে দিয়েছি, আবার বই পড়বি কিন্তু ভালো করে,
কি বল
নোট বই।
কি আমি তো নোট বই আনতে দিলাম,
কার দ্বারে,
তুই তো বলবি আমাকে।
কার কাছে আনতে দিয়েছো?
ভারতের
ওর মধ্যে রাখা লাগবে না। কার কাছে?
কল্যাণের কাছে
কল্যাণ, সে আবার কি?
ভারতী পিসির দাদা।
খাবার আনিনি। ও বলছে এটা আনিছো ওটা এনেছো, খাবারই আনিনি। স্কুলে গেছিলি?
হ্যাঁ।
তুই তো বলে যাবি আমার যে আমি বই নিয়ে আসবো,
তা আমার তো হাবড়া এসে মনে পড়লো, আমি ভাবলাম তাহলে নিয়েই যাই, বই বই করছে কয়দিন ধরে, বইটা আনা হচ্ছে না।
ফোন তো করতে পারতিস।
ঠিক আছে, বই পড়েছিস তো?
হ্যাঁ।
খুশি তো বই পেয়ে? তো দেখো বাড়ি চলে এসেছি আমি। আর বোন কালকে পিঠে বানিয়েছিল, তাই সকালে তো আমি খেয়ে যেতে পারিনি, তাই বোন রেখে দিয়েছে, এখন খাওয়া যাক। হুম, তুই না টেস্টি পিঠে খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।